সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ব্যাকিং সোডা কিভাবে খাবেন সেই প্রসেসটাই দেখাবো। আপনারা বেকিং সোডাটা অবশ্যই ফুড গ্রেড দেখে নেবেন। বাজার থেকে যে বেকিং সোডা পাওয়া যায় অবশ্যই সেটা নেবেন না।
এটা আপনারা অ্যাপল সিডার ভিনেগারের সাথেও খেতে পারেন
এবং লেবুর রস দিয়েও খেতে পারেন। আমার অ্যাপল সিডার ভিনেগারটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি লেবুর রস নিয়েছি। এখানে অর্ধেকটা লেবু কেটে নিয়ে রস বের করে নিয়েছি। এটা পরিমাণটা হচ্ছে দুই টেবিল চামচ। এর ভিতরে আমি বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ টি স্পুন বেকিং সোডা নিতে হবে। আপনাদের যাদের এই মেজারমেন্ট চামচটা নেই তারা হচ্ছে এরকম ছোটো একটা চামচের এরকম পুরাটা না, একটু কমিয়ে অনুমান করে নিয়ে নেবেন। আর এটা এই লেবুর রসের ভিতরে দিয়ে এক থেকে দুই মিনিটের মতো ওয়েট করবেন। এটা যখনই দেওয়া হবে একটা রিয়াকশন হবে, রিয়াকশন হয়ে আবার নর্মাল হয়ে যাবে। যখন নর্মাল হয়ে যাবে তখন এর ভিতরে নর্মাল পানি দিয়ে এটাকে গুলে সকালে খালি পেটে খেয়ে নিতে হবে। আর এটার অনেক উপকারিতা রয়েছে।
আর আপনার এই বেকিং সোডাটা অবশ্যই যদি পারেন ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ওখান থেকে নেবেন, তার কারণ আমি ওখান থেকে এনেছি এবং ভালো উপকারিতা পেয়েছি। ওকে, আল্লাহ হাফেজ।